আসসালামু আলাইকুম। আজকে একটি নিউজ দেখলাম যমুনা টিভিতে। আগে একটি কথা বলে নেই, যমুনা টিভি আমার খুবই পছন্দের এবং খুবই ফেভারিট একটি চ্যানেল। কারণ হলো গিয়ে এটা খুবই বস্তুনিষ্ঠ এবং খুবই সঠিক একটি সংবাদ প্রচার করে। এই জন্য আমি নিয়মিতই যমুনা টিভির নিউজ দেখে থাকি এবং ফেসবুকে আমার দুটি চ্যানেল ফলো করা আছে, মানে খবরের চ্যানেল। একটি হলো বিবিসি বাংলা আর একটি হলো যমুনা টিভি। মহিউদ্দিন, ওই যে আপনারা হয়তো জানেন, ফুটপাতে রাস্তা মানে দোকান করার কারণে পুলিশ ভেঙে ওকে নিয়ে গেছে। স্বাভাবিক হতে পারে, কিন্তু উনি ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া অস্বাভাবিক কিছু না, বাংলাদেশে যে কোনো কেউ ভাইরাল হতে পারে। কিন্তু যমুনা টিভি এটাকে একটি পজিটিভ নিউজ করতে পারতো। যমুনা টিভি কি মানে অপরাধকে প্রমোট করতেছে কিনা আমি জানি না। একজন অপরাধ করেছে, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে, কিন্তু পুলিশ অপরাধের পক্ষ নিয়ে মানে যমুনা টিভি অপরাধের পক্ষ নিয়ে নিউজ করেছে। এটার কারণটা কি আমি বুঝলাম না। দেখুন আপনারা একটু নিউজটা দেখুন,
একের পর এক দুঃসাহসিক অনটনে ফুটপাতে ফাস্টফুডের দোকান দিয়ে ভালোই চলছিল।
নিউজটা দেখুন।
তবে পুলিশ দোকান ভেঙে চুরমার করেছে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন। বলছি ধানমন্ডি ৭ মসজিদ রোডে দোকান উচ্ছেদ করায় স্বেচ্ছায় পুলিশের কাছে।
হ্যাঁ দেখছেন, মানে ও অপরাধ করেছে, ও মানে ফুটপাতে দোকান করেছে, এটা কে মেনে নেবে? আপনি ফুটপাত দিয়ে যখন চলাচল করেন অথবা আপনি যখন গাড়ি দিয়ে, মানে আমি যখন দেখি যে একটি বাজারে দিয়ে চলা যায় না, বিশেষ করে আমি যখন লং অনেক দূরত্বে চলাচল করি, তখন দেখা যায় যে বাজারে ফুটপাতের দোকানের কারণে একটি বাস অথবা একটি গাড়ি ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয়। এগুলো যখন পুলিশ উৎখাত করতে যায় তখন আপনারা বলেন যে ব্যবসায়ী অথবা উদ্যোক্তা, কেন ও অবৈধভাবে ব্যবসা করতে গেছে কেন? বৈধভাবে ও দোকান নিয়ে ব্যবসা করতে পারলো না? ও কি মানে সরকারি জায়গায় কেন দোকান ফুটপাত দিতে হবে? নিজে দোকান দেখ, জায়গা দেখ, তারপর নিজে ভালো একটা মানে জায়গা বেছে মানে ভাড়া নিয়ে ব্যবসা করুক, সমস্যা কি? না করতেছে না তো কেউ, এটা কেন করবে? দেখুন আসলে আমরা কোথায় গিয়ে ঠেকেছি। একজন মানে মানে বক্তা কয়েকদিন আগে ঠিকই বলেছেন, আমরা ওই বক্তব্যটা শুনি।
12 বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে, টিকিট না দিয়ে নামে যায়, ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি। সবাই বলে যে কি চালাক ছেলে, টিটি থেকে বেঁচে গেছে। কেউ চোর বলে না ওকে। বাংলাদেশের চালাকির ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা, কাউকে ধোকা দিতে জানা। 12 বছরের ছেলে ট্রেনের মধ্যে।
বুঝতে পারছেন মানে এটা কেন দেখাইছি? দুইটা একই কাহিনী। মানে আপনি চুরি করবেন, চুরি করে যদি মানে মানে ধরা না খান তাহলে আপনি হলেন চালাক। একটু আগে যেই মানে জমশেদ মজুমদার যে কথাটি বলেছে, বাংলাদেশে হলো যে চুরি করতে পারে কিন্তু ধরা খায় না সে হলো চালাক, আর যে চুরি করে কিন্তু ধরা খায় সে হলো চোর আমাদের চোখে, বাংলাদেশে আমাদের চোখে। আর মহিউদ্দিন সে রাস্তার পাশে ফুটপাতে দোকান দিয়েছে, ওকে ধরে নিয়ে গেছে, পুলিশ এটা অপরাধ করছে। কেন? ও যে ফুটপাতে দোকান দিচ্ছে সরকারি জায়গায়, মানুষ চলাচল করতে পারে না, যখন ম্যাজিস্ট্রেট গিয়ে মানে এটা উৎখাত করতে গেছে তখনই পুলিশের অথবা ম্যাজিস্ট্রেটের ভুল হয়ে গেছে, তাই না? অনেকে বলছে যে পুলিশকে, ওদের পুলিশকে আইনের আওতায় আনা হোক। ঘটনা কি? পুলিশকে আইনের আওতায় কেন আনবে? পুলিশ কি অপরাধ করেছে? মানে পুলিশ একটা কি বলবো, মানে ভূমিদস্যু, পুলিশ একটা ভূমিদস্যুকে উৎখাত করেছে। সে সরকারি ভূমিতে মানে রাস্তার উপরে মানুষ চলাচলের জায়গায় সে দোকান দিয়ে ব্যবসা করতেছে। সে দোকান দেখ, দোকান দিতে তো না নেই, ও ব্যবসা বাণিজ্য করবে, সমস্যা নেই, কিন্তু সে সঠিকভাবে ব্যবসা করবে, অবৈধভাবে কেন ব্যবসা করবে? বাংলাদেশের মানুষ আসলে কি বলবো, কয়েকদিন পর পর এক একটা জিনিস এমন কিছু করে বসে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।